প্রতিবারের মতো এবারও নিয়ে চলে এসেছি গুরুত্বপূর্ণ একটা ভিডিওর আপডেট নিয়ে এবং তার সঙ্গে বলতে পারেন খুশির খবর। এই মুহূর্তে রাজ্যের বেকার ছেলেমেয়েদের জন্য নিয়ে চলে এসেছি এক দুর্দান্ত খুশির খবর। যে সমস্ত যুবক যুবতীরা এমপ্লয়মেন্ট ব্যাংকে অর্থাৎ বেকার ভাতাতে আবেদন করেছিলেন এবং টাকা পাচ্ছিলেন না, তাদের জন্য খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদের প্রতীক্ষার অবসান শেষ। তাদের নতুন লিস্ট বার করেছে রাজ্য সরকার। এর ফলে তারা মাসে মাসে 1500 টাকা করে পেয়ে যাবে। 2024-এ যে নতুন লিস্ট প্রকাশিত হয়েছে এবং কি করে এই লিস্টে আপনার নাম আছে কিনা চেক করবেন, আপনাদের সরাসরি দেখাচ্ছি। এবং যে সমস্ত ক্যান্ডিডেটের লিস্টে নাম আছে তারা এর পরবর্তী পদক্ষেপগুলো কি করবেন আমি ভিডিওটাতে সরাসরি দেখাচ্ছি। ভিডিওটা বিস্তারিত দেখার আগে আপনাদের সকলের সামনে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। তারপর সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে এমপ্লয়মেন্ট ব্যাংক। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। একটু নিচে দিকে নামাবো। প্রথম যে অপশানটা এমপ্লয়মেন্ট ব্যাংক, এটাতে আমাদেরকে টাচ করতে হবে। টাচ করার পরে আমি এখন এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে গেছি। employmentbankwb.gov.in, এটা এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট। নিচেতে একটু নামাবো। নামানোর পরেই দেখতে পাচ্ছেন এখানে মানে আপনার যে যুবশ্রী যে ইউটিউব চ্যানেল সমস্ত এখানে দেওয়া আছে। জব সেকার আইডি কীভাবে পাবেন এখান থেকে দেখতে পাবেন। এই যে একটা বিজ্ঞপ্তি যেটা দেওয়া আছে সেটাতে লিখছে যেটা বিশেষ বিজ্ঞপ্তি, যে সকল কর্মপ্রার্থী যারা যুবশ্রী নতুন ওয়েটিং লিস্টে তালিকাভুক্ত হয়েছেন এবং যাদের নাম এমপ্লয়মেন্ট ব্যাংকের হোম পেজে ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্ট থেকে দেখা যাচ্ছে, কিন্তু মোবাইল নম্বর পরিবর্তন হওয়া এবং তা তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে প্রোফাইলে আপডেট না করার কারণে SMS পাননি এবং এখনও অনলাইনে অ্যানেক্সে 1 জমা দেননি, তাদের জানানো হচ্ছে যে তারা যেন তাদের মোবাইল নম্বরটি অবিলম্বে আপডেট করে নিয়ে শেষ তারিখ 7ই জুলাই 2024-এর মধ্যে অনলাইনে অ্যানেক্সে 1 জমা দেন এবং 8ই জুলাই 2024-এর মধ্যে পূরণ করা অ্যানেক্সে 1 এবং 2 এবং ব্যাংকের পাসবুক সমেত সমস্ত নথি বৈধতার জন্য স্থানীয় এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাথে যোগাযোগ করুন।
একটু উপর দিকে তুলব, তোলার পর যেটা দেখছেন view Yuvashree new waiting list, এই যে এই জায়গাটা আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখছেন ডাউনলোড এগেন, মানে আপনাকে ডাউনলোড করা আছে ওই জন্য ডাউনলোড এগেন লিখছে। ডাউনলোড এগেন করে দেওয়ার পরেই এরকম একটা পেজ আপনাদের সামনে PDF file open হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখছেন গোটা ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ক্যান্ডিডেটের নাম এখানে আছে সমস্ত এখানে দেওয়া আছে। 544টা পাতায় এই নামগুলি দেওয়া আছে। আপনাদের এইভাবে নাম সার্চ করা খুবই অসাধ্যকর ব্যাপার। এই জন্য আপনারা কী করবেন, এই যে আপনাদের যেটা এমপ্লয়মেন্ট নম্বর আছে না, সেই এমপ্লয়মেন্ট নাম্বারটা এই যে এই জায়গাটায় সার্চ অপশানে গিয়ে এই এমপ্লয়মেন্ট নাম্বার দিয়ে আপনারা সার্চ করতে পারেন। নাম ধরে করলে একই নামে অনেক ক্যান্ডিডেট থাকায় অসুবিধা হবে, কিন্তু এমপ্লয়মেন্ট নাম্বার দিয়ে সার্চ করলে আপনাদের কোনো অসুবিধাই হবে না। আপনাদের নাম আছে কি না আপনারা সহজেই জানতে পারবেন। এইরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।